প্রকৃতির মাঝে এসেছি আর পাখির ডাক শুনবো না? <laughs> শুধু পাখির ডাক। এই তোরা ডাক বন্ধ করলি কেন? আমার কথা শুনে ওরা ডাকাডাকি বন্ধ করে দিয়েছে। এটা কোনো কথা? মানে ওরাও বুঝে গেছে যে সাগর ভাই এখন ভিডিও করবে, কথা বলবে, এখন আমাদের আর ডাকা যাবে না। আচ্ছা, আপনাদেরকে এমন কিছু জায়গায় ঘোরাবো, জাস্ট আমি একটা রাউন্ড দেব, মানে ঘুরবো, তার ভিতরেই যে কথাগুলো আপনাদের সাথে হয়। বেশি কথা যেহেতু বলবো না এখানে, মানে কিছু ভিতরের পথে যাব, অ্যাটলিস্ট পিছনটা একবার দেখিয়ে দিই যে আমি কোথায় যাচ্ছি। এই যে পথটা দেখতে পাচ্ছেন, এই পথ দিয়ে যে সোজা ভিতর দিয়ে ওই পাশ দিয়ে ক্রস করবো। তো চলুন সাথে চলুন, না গেলে বুঝতে পারবেন না আসলে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো খেজুরের ভাঁড় আছে। এগুলো সব, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন পিছনে, এই গাছে সব পাতা হবে, রস আসবে, তাই দিয়ে কি গুড় হয়, পাটালি হয়, অনেক কিছু হয়। তো এই যে আমি এই ভিতর দিয়ে রাউন্ড দিচ্ছি, এই পাশটি ঘুরে ভিতর। তো ভালোবাসা দিবসে কি পরিকল্পনা আপনার? আমার একটু নিচটা দেখে হাঁটাটা জরুরি, কারণ দেখুন পথগুলো কেমন, ঠিক আছে, এই জন্য দেখে হাঁটাটা জরুরি মনে করছি। এই জন্য ক্যামেরার সামনে সাথে তাকানোটা এই সময় রিস্ক হয়ে যায়। তো ভালোবাসা দিবস নিয়ে আপনাদের কি পরিকল্পনা বলুন তো? প্রিয় মানুষটা কি আছে সাথে, নাকি ব্রেকআপ হয়ে গেছে অনেক দিন আগে, তো যার জন্য আপনি ডিপ্রেশনে আছেন, ভাবছেন যে কিভাবে এবার প্রিয় মানুষটার সাথে সম্পর্কটা মিটিয়ে নেওয়া যায়। তো সমস্যা হচ্ছে সরি বলতে পারছেন না, নিজেকে ছোট মনে হবে তার কাছে, এজন্য সরি বলতে আবার ভয় পাচ্ছেন, রাইট? তো আমি বলবো কি, সরি বলাটা কিন্তু নিজেকে তার কাছে ছোট করা না। সরি বলাটার মানেই হচ্ছে আপনি যে কতটা, আপনি যে কতটা তার কাছে, সরি বলার মানেটা হচ্ছে নিজের ভাবমূর্তিটা আরও একবার ফুটিয়ে তোলা, যে আপনি আপনার ভুলটা হলে আপনি সরি বলতে জানেন। তো অনেকেই তো তার ভুল স্বীকার করতে চায় না, জেদ করে বসে থাকে। তো এইটা করা যাবে না, কারণ সেও যদি ভুল করে তারপরে আপনি একবার সরি বলে দেন। কয়বার ভুল করবে, ভুল করতে করতে একদিন ঠিকই সে বুঝে যাবে না সত্যি তার ভুল হচ্ছে। অল রাইট, আমরা কিন্তু সেই পথে চলে এসেছি। মানে বলেছিলাম যে একটা ঘুর দেব, একটা ঘুর দিয়ে যতটা কথা বলা যায় আপনাদের সাথে।
যা বলেছি সেটা করবেন তাহলে। আর মাঠের আসার কারণটাই হচ্ছে যে মাঠ থেকে একটা ব্লগ করব, আর আসবো, ঘুরবো ন্যাচারালের ভিতরে, আর সেই সাথে একটা ভিডিও হয়ে যাবে, ঘোরাও হয়ে যাবে, আর এই যে পাখির ডাক শুনতে পাবো। তো কথা হচ্ছে, আবার কথা হচ্ছে। ভালো থাকুন, ভালোবাসা দিবসে শুভকামনা আপনার জন্য। By the way, bye.